রাজ্যের জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথাকে চ্যালেঞ্জ জানাতে ইতিমধ্যেই BJP দলের জনজাতি মোর্চা সর্বাত্মক প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছে। 9ই আগস্ট জনজাতি গৌরব দিবসকে কেন্দ্র করে BJP জনজাতি মোর্চার পক্ষ থেকে রাজধানীতে এক ঐতিহাসিক সমাবেশের ডাক দেওয়া হয়েছে এবং এই ঐতিহাসিক সমাবেশ থেকে বিশেষত রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি তিপ্রামথার সামনে এক কঠিন চ্যালেঞ্জ উপস্থাপন করতে চলেছে BJP জনজাতি মোর্চা। তার জন্য BJP জনজাতি মোর্চার এক ঝাঁক নেতৃত্ব তথা প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, রামপদ জমাতিয়া, সান্ত্বনা চাকমা, বিমল চাকমা, পরিমল দেববর্মা সহ আরও এক ঝাঁক নেতৃত্ব পাহাড়ের অন্দরে কন্দরে চষে বেড়াচ্ছেন। যদিও এক্ষেত্রে তিপ্রামথা দলের তরফ থেকে ব্যাপকভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে বলে অভিযোগ উঠছে এবং বিভিন্ন জায়গায় BJP দলের কর্মসূচিতে ব্যাপক আক্রমণ সংঘটিত হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও BJP জনজাতি মোর্চার নেতৃত্বরা দাবি করছেন যে 2028 বিধানসভা নির্বাচনের পূর্বে 9ই আগস্ট হবে এসিড টেস্ট। ঐতিহাসিক সমাবেশের মাধ্যমে BJP জনজাতি মোর্চা প্রমাণ করতে চায় যে BJP জনজাতি মোর্চা এখনও BJP দলের সবচেয়ে বিশ্বস্ত একটি সংগঠন এবং শক্তিশালী সংগঠন। জনজাতি মোর্চার মতো শক্তিশালী সংগঠন যদি আগামী বিধানসভা নির্বাচনে সর্বাত্মক শক্তি নিয়ে ময়দানে নামে, তবে অন্য কোনো আঞ্চলিক দল ADC এলাকায় একটি বিধানসভা কেন্দ্রও জয়লাভ করতে পারবে না বলে দাবি করছেন প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা। 9ই আগস্ট জনজাতি গৌরব দিবসে জনজাতি অংশের মানুষের উত্তাল ঢেউ ভাসবে এবং এই উত্তাল ঢেউ থেকে একটা আওয়াজই উঠবে যে BJP এ রাজ্যের জন্য, BJP জনজাতির জন্য, BJP রাজ্যের সামগ্রিক উন্নয়নের জন্য। তিপ্রামথা দলকে সরাসরি চ্যালেঞ্জ জানাতে আগামী 9ই আগস্ট যে ঐতিহাসিক সমাবেশের ডাক দেওয়া হয়েছে, এই সমাবেশ হবে BJPর জন্য এক কঠিন চ্যালেঞ্জ। এই সমাবেশ যদি সফল হয়, তবে নিশ্চিতভাবে রাজ্যের বৃহত্তম আঞ্চলিক শক্তি তথা জোট সরকারের অন্যতম শরিক tipramotha গভীর চ্যালেঞ্জের মুখে পড়বে। Tipra Motha দলের প্রতি আস্থা ও বিশ্বাস নিয়ে সন্দেহ সৃষ্টি হবে। Tipra Motha দলের শক্তি কতখানি তা প্রমাণিত হয়ে যাবে।